আমরা সবাই জীবনে সফল হতে চাই তাই না প্রত্যেকের জীবনে ব্যক্তিগত একটা লক্ষ্য আছে আর প্রত্যেকের জীবনে তাদের লক্ষ্যে পৌঁছানোর আলাদা আলাদা যাত্রা আছে এবার এই যাত্রায় অগ্রসর হওয়ার জন্য পথের দরকার পথ এই পথ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর মানুষ এটাই বুঝে উঠতে পারেন না অধিকাংশ মানুষ তাদের গোটা জীবন কাটিয়ে দেন এই পথ খুঁজতে গিয়ে আর অধিকাংশ মানুষ জীবন কাটিয়ে দেন তাদের এই পথ বদলাতে গিয়ে কিন্তু এভাবে সাফল্য অর্জন করা যায় না এবারে আপনারা জিজ্ঞেস করবেন কি করে সাফল্য লাভ করবেন এই সফলতা তিনি অর্জন করেন যে তার পথ নিজেই তৈরি করেন দেখুন যত শক্তি আর যত সময় আপনি পথ খুঁজতে আর বদলাতে গিয়ে নষ্ট করবেন তার থেকে কম সময় এবং শক্তির দ্বারা আপনি নিজের পথ নিজেই বানাতে পারবেন নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য বারবার আপনার পথ বদলাবেন না খোঁজাখুঁজি করবেন না নিজের এই যাত্রায় নিজের পথ নিজেই তৈরি করুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের লক্ষ্যে পৌঁছে যান রাধা রাধা গঙ্গোত্রী থেকে যখন একটি জলের ফোঁটা বেরোয় তখন সেটা শুধু এক বিন্দু জল তারপরে যখন সে তার যাত্রা শুরু করে অন্য জলের ফোঁটার সাথে মিশে তখন সে স্রোতে পরিণত হয় গঙ্গাতে পরিণত হয় যদি আপনি জীবনে এগোতে চান তাহলে একলা এগোতে শিখুন নির্ভীক হয়ে সাহসের সাথে ধনাত্মক চিন্তা নিয়ে জীবনে এগিয়ে চলুন একা এগিয়ে চলুন আর দেখবেন সেই মান সেই সম্মান আপনার জন্যই অপেক্ষা করে আছে সময় বড়ই অদ্ভুত এই সময় তাই না দেখতে গেলে এটা একটা অনুভূতি একটা সংখ্যা একটা বিষয় এবারে দেখুন না সূর্যোদয় সকলের একসাথেই হয় তাই তো কারোর আগে কারোর পরে এমন তো হয় না সবার একসাথেই হয় আবার সূর্যাস্তও সকলের একসাথেই হয় এবারে ভাবুন এই সময় প্রত্যেকের জন্য আলাদা আলাদা কারোর জন্য এই সময় ভালো আবার কারোর জন্য এই সময়ই খারাপ এক্ষুনি এই মুহূর্তে কারোর মুখে সফলতার আলো রয়েছে আবার কারোর মুখে অসফলতার নিরাশা এটা কেন কেন এই সময় কারোর জন্য শ্রেষ্ঠ আবার কেন তা কাউকে নিরাশ করে এটার উত্তর হল আপনার চিন্তা আপনার কর্ম যেমন আপনার চিন্তাধারা তেমন আপনার কর্ম আর তেমনই হবে আপনার এই সময় আপনি জীবনে সুখ তখনই পাবেন যখন আপনি কারোর মুখে আশার আলো এনে দেবেন আপনি আনন্দ তখনই পাবেন যখন আপনি কাউকে খুশি করবেন হ্যাঁ এটা ঠিক যে কাউকে খুশি করা সব সময় আপনার হাতে নেই কিন্তু আপনার হাতে এটা অবশ্যই আছে যে আপনি কাউকে দুঃখ না দেন কাউকে নিরাশ না করেন আর কোনো ব্যক্তিকে দুঃখ না দেওয়ার এই চেষ্টাও আপনার কর্মই বটে আর এই শুভ কর্মের ফল আপনাকে প্রকৃতি অবশ্যই দেবে তাই মনে রাখবেন ভালো সময় তারই আসে যে কখনো কারোর খারাপ চায় না রাধা রাধা লোকে বলে মানুষ নিজের ভবিষ্যৎ জন্ম থেকেই লিখিয়ে আনে অর্থাৎ এখানে এই কপালে ভাগ্য দেবতা আমাদের সমস্ত উত্থান সমস্ত পতনের হিসেব সবটা লিখে দেন কিন্তু কপালে কেন পায়ে নয় কেন যদি পায়ে লেখা হয় তাহলে আমরা পড়তে পারব যদি কপালে লেখা হয় আমরা ছাড়া বাকি সবাই পড়তে পারবে এবারে আমাদের কপাল এখানে তাই প্রতিফলিত হয় যা আমাদের মস্তিষ্কে আছে আর মস্তিষ্কে থাকে আমাদের ভাবনা তাই এই ভাবনার ধনাত্মক হওয়া অত্যন্ত জরুরি এতে বিকাশের জন্য স্থান রাখুন এতে সবাইকে একসাথে নিয়ে চলার ভাবনা রাখুন আর বিশ্বাস করুন আপনার মস্তিষ্কের এই ভাবনা রূপে আপনার কপালে অবশ্যই লিখিত হবে কারণ আপনার ভাবনাই সত্য হয়ে আপনার জীবনে আসে রাধা রাধা মানুষ জন্ম নেয় আর জন্ম নিলেই তার জীবনযাত্রা শুরু হয়ে যায় তারপর সে পরিশ্রম করে লড়াই করে আর সে তার ফল অবশ্যই পায় সেই নিজের জীবনযাত্রা নিজেই সাজায় তার জীবনে ভয় ততক্ষণ প্রবেশ করে না যতক্ষণ না সে জীবনে কিছু অর্জন করে একবার সে কিছু পেয়ে গেলে তারপরে সেটা হারিয়ে যাওয়ার ভয় মনের মধ্যে জন্ম নেয় তারপর সে ভাগ্য জ্যোতিষ ভবিষ্যৎ সব দেখতে ব্যস্ত হয়ে পড়ে আমি আপনাকে একটা প্রশ্ন করছি আপনি যখন এই সংসারে এসেছিলেন কি নিয়ে এসেছিলেন যে আপনি হারাবেন কিছুই না আপনার বসে আপনার জীবনের সেই মুহূর্তই আছে যা আপনার হাতে আছে অন্য কিছুই নেই আপনার হাতে আছে আপনার কর্ম যে জীবনে দুর্ভাগ্যে হতাশ হয় না যে অসফলতার জন্য ভেঙে পড়ে না সেই এই জীবনে বিজয়ী হয় বলুন যখন আপনার জীবনে কিছুই ছিল না কি করেছিলেন পরিশ্রম করেছিলেন লড়াই করেছিলেন আর সেই সব কিছু পেয়েছেন যা পেতে চেয়েছিলেন তাহলে আজ সব পাওয়ার পর ভয় কিসের সেই সব জিনিস কি আপনাকে পরিশ্রম করার থেকে আটকায় না সেই জন্য নিজের হাতের রেখায় কখনো নিজের পথ খুঁজবেন না কারণ এই সংসারে যাদের হাতই নেই তারাও নিশ্চিতভাবে তাদের নিজের পথ নিজেই বানিয়ে নেয় তাহলে আপনার কি নিয়ে চিন্তা রাধা রাধা লোকে আমাকে সব সময় জিজ্ঞেস করে যে কানায় এখন তুমি বড় হয়ে গেছো। এই বাচ্চাদের সাথে থেকে তুমি সবসময় দুষ্টুমি করো কেন তুমি বড় হয়ে গেছো বড়দের মতো থাকো বেশিরভাগ লোকে এটা বুঝতে পারে না ভাবে উনি তো ভগবান ভগবানের মতো গম্ভীর নয় কেন এবারে আমি কি করে বোঝাব সবাইকে যে আমার ভগবান হওয়ার পিছনে যে সবচেয়ে বড় রহস্য তা হলো এই বাচ্চারাই আমার শক্তি কোথা থেকে আসে সমস্ত সমস্যার সমাধান করার শক্তি এই বাচ্চাদের থেকেই তো আসে জীবনে বাঁচার শক্তি সংসারকে প্রেম শেখাবার শক্তি এই বাচ্চাদের থেকেই আসে কারণ বাচ্চাদের থেকে বড় কোনো ভগবান হয় না এবারে দেখুন না পুরাণ আর বেদের কোনো জ্ঞান নেই ওদের কিন্তু খুব ভালোভাবেই জানে যে একজন উদাস ব্যক্তির মন কি করে ভোলানো যায় কি করে তাকে আনন্দ দেওয়া যায় আর এই এক বিশাল ব্যাপার কোনো ন্যায় কোনো নীতির জ্ঞান নেই ওদের কোনো ভেদাভেদ করতে জানে না কিন্তু এটা অবশ্যই জানে একজন একা অজানা ব্যক্তিকে নিজের দলের সদস্য কি করে বানাতে হয় কি করে তাকে আপন করতে হয় আর এই এক বড় ব্যাপার এই বাচ্চাদের থেকে অনেক কিছু শেখার আছে তাই আপনারাও নিজেদের জীবনে গম্ভীর হওয়ার চেষ্টা কখনোই করবেন না আর যদি করেন তাহলে এই সংসার খুবই নিরস লাগবে আপনার আপনিও বাচ্চাদের মতো নিষ্পাপ থাকুন আর নিজেকে আনন্দে রাখুন লাভ আর ক্ষতির ঊর্ধ্বে গিয়ে সম্পর্ককে দেখুন জ্ঞান অর্জন করার পরিবর্তে ভালোবেসে সম্পর্ক পালন করুন আপনি নিজেই বুঝে যাবেন যে এই সংসার কতটা সুন্দর রাধা রাধা সময় এই সময় না কোনো ব্যক্তি না জীব না বস্তু তাও সময় জীবিত থাকে এই সময়ে না জল না অগ্নি আর না বায়ু কিন্তু তাও আমাদের জীবনের আধার এই সময় দেখতে গেলে মানুষ এই সময়ের হাতের খেলনা কখনো আমাদের সময় ভালো হয় আবার কখনো খারাপ কেউ সময় আসার প্রতীক্ষা করে আবার কেউ সময় যাওয়ার প্রতীক্ষা করে কিন্তু এই সময় কারোর হাতে ধরা দেয় না এই সময় যা কেউ দেখতে পায় না এটা সবাইকে সব কিছু দেখিয়ে যায় দেখিয়ে যায় যে আপনকে আর পরকে আমাদের শুভাকাঙ্ক্ষীকে আর ক্ষতিকে চায় আমাদের মিত্রকে আর আমাদের শত্রুকে এই সময় আপনাকে দেখায় যে আপনি কতটা শক্তিশালী সেই সময় আপনাকে দেখিয়ে যাবে আপনি কতটা দুর্বল এই সময় সব কিছু দেখিয়ে যায় তাই এই সময় যা এতটা শক্তিশালী তা আমরা নষ্ট কেন করি ভেবে দেখুন এবারে উঠুন আর এই সময়ের সম্পূর্ণ ব্যবহার করুন এই সময়ের সৎ ব্যবহার করুন কারণ এই সময়কে ব্যবহার করাটাই আপনার হাতে রয়েছে আর কিচ্ছু না আর এই সময় একবার বয়ে গেলে তখন যাই করুন না কেন কখনো ফেরত আসবে না সময়ের সৎ ব্যবহার করুন আর সবার মধ্যে আনন্দ ছড়ান আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পদ্ম ফুল দেখতে পাচ্ছেন এর অভ্যেস হলো জলস্তরের ওপরে ভাষা সেই জন্য জলাশয়ের জলস্তর যখন বৃদ্ধি পায় এই যে ফুলের কাণ্ড দেখছেন সেটাও বাড়তে থাকে যাতে এই ফুল জলস্তরের ওপরে থাকে কিন্তু যখন সেই জলাশয়ে জলস্তর নামতে থাকে সেই কাণ্ড নিজেকে ছোট করতে পারে না আর এই ফুল নিজের ভারে নিজেই ভেঙে পড়ে এবার এটা আমাদের সাথেও হয় সময়ের সাথে আমরা জীবনে যত সাফল্য পাই আমাদের জীবনের স্তর বাড়তে থাকে আর যখন আমাদের সংস্থান কমতে থাকে আমরা সেই জীবন স্তর ছাড়তে পারি না আর শেষ পর্যন্ত সেই জীবন স্তরের কারণেই ভারাক্রান্ত হয়ে শেষ হয়ে যায় সেই জন্য যদি কিছু রাখতে হয় তাহলে তা হল দৃষ্টিভঙ্গি সাধারণভাবে জীবনযাপন করতে শিখুন সময়ের চক্রও আপনাকে মাত দিতে পারবে না রাধা রাধা কথায় আছে সময়ের পূর্বে আর ভাগ্যের বেশি কেউ কিছুই পায় না এবার এর মানে কি এটাই যে আপনি শুধুমাত্র সময়ের অপেক্ষা করবেন সব কিছু নিজের ভাগ্যের ওপর আর কপালের ওপরে ছেড়ে দেবেন নিজে কিছুই করবেন না যদি আপনি এরকম করেন তাহলে আপনি একটা বস্তু অবশ্যই পাবেন নিরাশা অসফলতা এবারে আপনি বলবেন যদি সব কিছুই ভাগ্য আর সময়ের উপরে নির্ভরশীল হয় তাহলে আমরা কী বা করতে পারি করতে পারেন চেষ্টা পরিশ্রম এই চেষ্টাই আপনার জীবনে সেই সময়কে আপনার কাছে টেনে নিয়ে আসে সেই সময়ে যার অপেক্ষা আপনি করছেন আর এই ভাগ্য তার সামনেই নত হয় যে সর্বদা পরিশ্রম করতে থাকে রাধা রাধা সংসারে সমস্ত জায়গায় এই ব্যবসা এই ব্যবসা চলতে থাকে কিছু পাওয়ার জন্য কিছু দিতে হয় লাভের জন্য কিছু বিনিয়োগ করতে হয় যদি কারোর অনুভূতি জানতে হয় তাহলে নিজের অনুভূতিকে ব্যয় করতেই হবে এবার দেখুন না কারোর আসল চেহারা যদি জানতে হয় তাকে স্বাধীনতা দিয়ে দেখুন যদি কারোর মনের শুদ্ধতা জানতে হয় তাহলে তাকে ঋণ দিন যদি কারোর গুণ জানতে হয় তাহলে তার সাথে একসঙ্গে বসে ভোজন করুন যদি কারোর ধৈর্যের পরীক্ষা নিতে হয় তাহলে তাকে তার প্রিয় কাজ করতে বারণ করে দেখুন যদি কারোর ভালো দিক জানতে হয় তাহলে তার থেকে পরামর্শ নিয়ে দেখুন এক অনুভূতির বদলে অন্য এক অনুভূতি বিনিময় করতে হয় কিন্তু এই সংসারে একটাই এমন অনুভূতি আছে যেটা দেখার জন্য যেটা পাওয়ার জন্য আপনাকেও ঠিক সেই অনুভূতিটাই দিতে হবে আর সেটা হলো প্রেম যদি কারোর ভালোবাসা দেখতে হয় তাহলে তাকে নিঃস্বার্থ ভালোবাসা দিন যদি কারোর থেকে ভালোবাসা পেতে চায় তাহলে তাকে নিঃস্বার্থ পরিশুদ্ধ ভালোবাসা দিন রাধা রাধা কর্ম মানুষ সর্বদা কর্ম করতে থাকে আর এই কর্মের জন্যই সে মান সম্মান ধন প্রতিষ্ঠা লাভ করে এবার মানুষ সব সময় চেষ্টা করে যাতে সে ভালো কর্ম করে যায় তাহলে আপনাকে বলি শুধু ভালো কর্ম করাই আবশ্যক নয় তার থেকে বেশি জরুরি হল এই খারাপ কর্মকে বোঝা আর তার থেকে দূরে থাকা কারণ যখনই আপনি কোনো সঠিক কাজ করেন বা ভালো কাজ করেন কেউ তা মনে রাখে না কিন্তু এই সংসারে বিষয়টা হলো এরকম আপনি একটা খারাপ কর্ম করুন আর সেটা সবার মনে থাকে এই খারাপ কর্ম কাজলের এক কৌটোর মতো হয় আপনি যতই চেষ্টা করুন বাঁচিয়ে ব্যবহার করার কিন্তু এই কালিমা এই কালিমা কোথাও না কোথাও অবশ্যই লেগে থাকে সেই জন্য জীবনে ভালো কর্ম অবশ্যই করুন কিন্তু তার থেকেও বেশি জরুরি হল এই খারাপ কর্মের থেকে দূরত্ব বজায় রাখা আর এটা অবশ্যই করবে রাধা রাধা এই সংসারে প্রত্যেক ব্যক্তি বড় কিছু করতে চায় এমন কিছু যা এই সংসারে কেউ আগে কখনো করেনি এমন জায়গায় পৌঁছতে চায় যেখানে এর আগে কেউ কখনো পৌঁছতে পারেনি আর কেউ কেউ এতে সফলতা অর্জন করে কিন্তু কিছু মানুষ অসফল হয় কেন এটাই আমার প্রশ্ন না তো তাদের ইচ্ছেতে কোনো কমতি থাকে না কমতি থাকে তাদের চেষ্টায় তাহলে কেন এরা পিছিয়ে পড়ে এর উত্তর বড়ই সরল এই সংসার আপনাদের বলি কিভাবে আপনারা সকলে সংসারে মহান কাজ করতে চান সেই মান সেই সম্মান পেতে চান যা এর আগে কেউ কখনো পায়নি কিন্তু আপনার সমস্যা এটাও যে এই কাজে সংসার আপনার সাথে থাকছে না বড়ই অদ্ভুত ব্যাপার দেখুন ভুলে যান গোটা সংসারকে জীবনে একা একা এগিয়ে চলুন গঙ্গোত্রী থেকে যখন একটি জলের ফোঁটা বেরোয় তখন সেটা শুধু এক বিন্দু জল তারপরে যখন সে তার যাত্রা শুরু করে অন্য জলের ফোঁটার সাথে মিশে তখন সে স্রোতে পরিণত হয় গঙ্গাতে পরিণত হয় যদি আপনি জীবনে এগোতে চান তাহলে একলা এগোতে শিখুন নির্ভীক হয়ে সাহসের সাথে ধনাত্মক চিন্তা নিয়ে জীবনে এগিয়ে চলুন একা এগিয়ে চল আর দেখবেন সেই মা সেই সম্মান আপনার জন্যই অপেক্ষা করে আছে রাধা রাধা শব্দ শব্দ আসলে কি শুধুই কয়েকটি অক্ষরের সমষ্টি নাকি আমাদের বাণী এই শব্দ এমন এক শক্তি যা কাউকেই নিজের বশবর্তী করে ফেলতে পারে শব্দ এমন এক অস্ত্র যা কাউকে ক্ষত বিক্ষত করে দিতে পারে এই শব্দ হলো একটি স্বরূপ যা কোনো ঘুমন্ত ব্যক্তিকেও জাগিয়ে তুলতে পারে এবং নিজের লক্ষ্যের দিকে অগ্রসর করতে পারে শব্দে এত শক্তি আছে যে কারোর মনে এতটা আঘাত দিতে পারে যে সে হয়তো জীবনে আর কখনো এগোতেই পারল না তাহলে এই শব্দের প্রয়োগ খুব ভেবে চিন্তে করবেন এবং এই শব্দের মতোই হল নীরবতা অনেক সময় এই নীরবতা আমাদের সহায়ক হয়ে ওঠে অনেক সময় এটা আমাদের অনুশোচনাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে ভীষ্ম অঙ্গরাজ কর্ণ যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন এনারা নীরব ছিলেন দুর্যোধনের বিরোধিতা করেননি ওকে বাধা দেননি আর তারপর কি হলো সেটা আপনারা সকলে জানেন দেখতে গেলে নিরবতা চুপ করে থাকা কিন্তু যদি কোন দুষ্টের সামনে চুপ করে থাকেন যদি তার না করতে পারেন তাহলে এই অনেক বড় পাপের আকার ধারণ করে মনে রাখবেন আর আমার সাথে বলবেন রাধা রাধা আভূষণ কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো